হাই রে হাই ভাই রে ভাই এ কেমন যুগে সে স্বামী সন্তান পার করে মোবাইল আপন করেছে স্বামী সন্তান পার করে মোবাইল আপন করেছে হাই রে হাই হায় ভাই এ কেমন যুগ হাইরে হায় রে ভাই এ কেমন যুগ আজকে মিস কল কালকে ডাইরেক্ট পরশুতে পরিচয় চতুর্থ দিন আপা বলে খারা হয় দর যায় স্বামী জিজ্ঞেস করলে বলে আতিও এসেছে হাইরে হায় ভাইরে ভাই এ কেমন যুগ হাইরে হায় রে ভাই ভাই এ কেমন যুগে ঠিক মতো আহার জুটে না দামি তার হাতে নগ্ন সিনেমা আর ফোন চ্যাট করে শেষ রাতে ঠিক মতো আহার জুটে না দামি তার হাতে নগ্ন সিনেমা আর ফোন চ্যাট করে রে ঘুমায় অনেক রাতে সময় থাকে সময় থাকতে হৈ রে বুড়ি বলবো কার কাছে হায় রে হায় ভাই রে ভাই কেমন মন যুগ এসেছে হায় রে হায় ভাই রে ভাই এক মন যুগে এই মোবাইলে যোগাযোগ করে তিন সন্তানের ওই মা নতুন সংসার করব বলে হয়ে যাই দিবানা এই মোবাইলে যোগাযোগ করে তিন সন্তানের ওই মা নতুন সংসার করব বলে হয়ে যাই দিবানা এই মোবাইল কারো চলছে আবার এই মোবাইল কারো চলছে আবার কারো আবার জ্বলছে হায় রে হায় ভাই রে ভাই এ কেমন যুগ এসেছে হায় রে হায় ভাই রে ভাই এ কেমন যুগ এসেছে